নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি কাঁঠালের বীজের ভর্তা রেসিপি নিয়ে। এখানে আমি কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি পরিমাণ মতো জল নিয়ে নিলাম আর এর ভেতরেই আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এর মধ্যেই আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। কাঁঠালের বীজ সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করে নিলে বীজগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আমি প্রেশার কুকারে 3টি সিটি দিয়ে নামিয়ে নেব। কাঁঠালের বীজগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো একটা প্লাস্টিকের ঝুড়িতে নামিয়ে নেব। এতে করে বীজের ভেতরের জলটা ভালোভাবে ঝরে যাবে। এখানে আমি 10 কোয়া রসুন, দুটো পেঁয়াজ কুচি আর 5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর রসুনটা একসঙ্গে ভেজে নেব। লঙ্কাগুলো যাতে বেশি ভাজা হয়ে না যায় তাই এগুলো আমি তুলে নিলাম। এবার এই রসুনের ভেতরেই পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিলাম। এর সঙ্গেই আমি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা শিল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভাজা শুকনো লঙ্কাটা বেটে নেব। লঙ্কাটা আমার বাটা হয়ে গেছে। এবার এর সঙ্গেই আমি ভাজা পেঁয়াজ আর রসুনটাও বেটে নেব। শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুনটা আমি ভালোভাবে বেটে নিয়েছি। এবার এটা একটা প্লেটে তুলে নেব। এই শিলেই আমি সেদ্ধ করা কাঁঠালের বীজগুলো বেটে নেব। কাঁঠালের বীজগুলো আমার বাটা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে তুলে নেব। এর মধ্যেই আমি বাটা লঙ্কা আর পেঁয়াজ রসুনটাও অ্যাড করে দেব। এবার এগুলো ভালোভাবে মেখে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল।
এবার এগুলো ভালোভাবে মেখে নেব। দেখো বন্ধুরা, কাঁঠালের বীজের ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি কাঁঠালের পাতা আর দুটো শুকনো লঙ্কার সঙ্গে আর সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম।